নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা দারুণ ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। যখন ইচ্ছে এটা তখনই বানিয়ে খেতে পারবে। এটা বানানো এত সহজ আর খেতে দারুণ সুস্বাদু হয়। মাখার কোনো ঝামেলা নেই, বেলাবেলির কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি হয়ে যায় আর দুর্দান্ত খেতে হয়। যখন ইচ্ছা তখনই এটা বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো আজকে ঝটপট এই নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখো, সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আমি এটা ময়দা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব এবং একটা স্মুথ ব্যাটার তৈরি করব। প্রথমে আমি অল্প জল দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে ব্যাটারটা আমাদের পরবর্তী সময়ে খুব ভালোভাবে তৈরি হয়, কোনো রকম লাম্পস বা কোনো রকম দলা না থাকে। তো দেখো, ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি আরও খানিকটা জল দিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করেছি। এটা কিন্তু একটু লিকুইড ফর্মে হবে, মানে একটু পাতলা মতো হবে ব্যাটারটা। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। তো আশা করি দেখে তোমরা বুঝতে পারছো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কতটা হবে। তো এখানে আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এবার এখানে আমি আরেকটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব দুটো ডিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে আমাদের ডিমের মিশ্রণটাও তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে সরিয়ে রাখছি। আরেকটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম সরু সরু করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের শসা, এটাকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে স্কিপ করবে, দেবে না। সমস্ত কিছু খুব ভালো করে মিক্সড করে এটাকেও সাইডে সরিয়ে রেখে দেব। এবার আমি চলে যাব রান্নাতে। আজকে আমি যে নাস্তা বা স্ন্যাক্সটা বানাচ্ছি সেটা বানাবো আগারোর ফ্রাই প্যানে, কারণ যে কোনো খাবার তৈরি করার জন্য আমাদের কিন্তু একটা ভালো মানের কুকওয়্যার সেট লাগে। আর আমি এটা নিয়েছি অ্যামাজন থেকে, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু সেখানে চেক করে নিতে পারো। আর এটা গ্যাসের পাশাপাশি ইন্ডাকশানেও কিন্তু তোমরা সেমভাবে ইউজ করতে পারবে। আর খুব কম তেলে কিন্তু তোমরা এই ফ্রাই প্যানটাতে রান্নাও করতে পারবে, ইভেন তেল ছাড়াও কিন্তু এটাতে খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। তো এখানে কিন্তু দেখো আমি কোনো রকম তেল ব্যবহার করিনি। তো টিস্যু পেপারটা আমি একদম ভালোভাবে মুছে নিয়ে ক্লিন করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকেই দেড় হাতা মতো ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে একটু এই ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে নেব, তাহলেই বেশ সুন্দরভাবে ছড়িয়ে যাবে ব্যাটারটা। খানিকক্ষণ পরেই দেখবে ওপরের পার্টটা কিন্তু শুকিয়ে গেছে, তখন আমাদের এটাকে উল্টে দিতে হবে। তো দেখো পুরোপুরি তেল ছাড়া কিন্তু এটা আমি তৈরি করলাম, এর মধ্যে কিন্তু এক ফোঁটাও তেল দিইনি এখনও পর্যন্ত। আর কত সুন্দরভাবে কিন্তু এটা উঠে গেল। তো এবার এটাকে উল্টে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দেব এক হাতা মতো ডিমের ব্যাটারটা, হাতা দিয়ে একটু ছড়িয়ে দেব। এক মিনিট মতো এইভাবেই রেখে দিতে হবে। আর এক মিনিট পর এবার আমি এটাকে একটা স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি। তো দুপাশেই আমাদেরকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমাদের রুটিটা কিন্তু দুপাশেই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি যে শসা এবং পেঁয়াজের স্যালাডটা তৈরি করে নিয়েছিলাম সেই স্যালাডটা। এবার রুটিটাকে আমাদের এরকমভাবে একবার ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর দুপাশেই একটু উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমাদের ডিমের এই পরোটা একদম রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। ভীষণ সহজ এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। খেতে এটা দুর্দান্ত টেস্ট হয়, অবশ্যই তোমরা এইভাবে বানিয়ে দেখবে। আর এটা বানাতে খুব জোর পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। বাচ্চারা বড়রা সবাই কিন্তু এটা দারুণ মজা করে খাবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবে না। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।